Welcome to my study centre. আজকে আমি হিসাবশাস্ত্র ক্লাস 11-এর নিউ সিলেবাসের বই, এটা তোমরা সেমিস্টার 1-এ কী কী সাবজেক্ট আছে, সাবজেক্টের মধ্যে যে অ্যাকাউন্টেন্সি তার মধ্যে কী কী টপিক রয়েছে সেগুলো এখানে দিয়ে দিয়েছে। দেখো ইউনিট 1 থেকে কত আসবে তোমার মার্কস আসবে 12 নম্বর, তারপরে ইউনিট 2 থেকে আসবে 16 নম্বর, ইউনিট 3 থেকে আসবে 6 নম্বর, ইউনিট 4 থেকে আসবে 6 নম্বর। টোটাল হবে 40 নম্বরের পরীক্ষা। তো আগের দিন আমি স্পেশাল জার্নালটা একটু তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম, তো আজকে আমরা এই বইটা থেকেই স্পেশাল জার্নালের কিছু অঙ্ক করব। আগের দিন আমি বুঝিয়ে দিয়েছিলাম যে স্পেশাল জার্নালের মধ্যে কী কী পড়বে, ঠিক আছে, তো কী কী হবে এগুলো সব বুঝিয়ে দিয়েছিলাম, আর কেমন করে করতে হবে সেটাও বুঝিয়ে দিয়েছিলাম। তো আর এই বইটা হিসাবশাস্ত্র বইটাতেও সেই নিয়মগুলো লেখা আছে। তো আমাদের MCQ কেমন প্যাটার্নে আসবে সেগুলো নিয়ে আজকে আমি ডিসকাস করব। তো MCQ দেখো, প্রথমে সেলস বুকটা আমাদের দিয়ে দিয়েছে, ডেট দিয়ে দিয়েছে, particular, invoice number, ledger folio, amount, ঘরটা পুরো দিয়ে দিয়েছে। ঘরটা দিয়ে দিয়ে আমাকে বলেছে যে 3 box of tea at the rate of 15,000 per box। তাহলে তিনটে বক্সের দাম, মানে একটা বক্সের দাম 15,000 টাকা, তাহলে তিনটের দাম কত, 45 দিয়ে দিয়েছে। এবার বলেছে 10% ডিসকাউন্ট 4,500, তাহলে এখানে কি 10% হবে আর লেসও বা কী যায়? তাহলে লেস আমাদের সব সময় যায় কি অ্যাকাউন্টটা, ট্রেড ডিসকাউন্ট। আমি বলেছি ট্রেড ডিসকাউন্ট সবসময় লেস হয়, CGST, SGST, IGST এগুলো সব অ্যাড হয়। তাহলে এখানে একটা অ্যাড দিয়েছে, তাহলে এখানে কি হবে IGST, আর এখানটা কি হবে ট্রেড। দেখো অনেকগুলো আছে, একটা আছে ক্যাশ ডিসকাউন্ট আর IGST, trade discount CGST, trade discount IGST, নাকি ক্যাশ ডিসকাউন্ট SGST। তাহলে এর অ্যান্সারটা হবে সি, কারণ ট্রেড ডিসকাউন্টটা হবে লেস আর IGSTটা হবে অ্যাড। পরেরটা কি বলেছে, পারচেস বুক দিয়ে দিয়েছে, এটাও date, particular, invoice, ledger folio, amount দিয়ে দিয়েছে। তো তিনটে বল বলেছে, তিনটে বল কিনেছে, একটা বলের দাম 8,000 হলে তিনটে বলের দাম 24,000। তা 24,000-এর ওপর 10% করে 2,400। তাহলে লেস কী দেয়, আমি এর আগে বলেছিলাম ট্রেড ডিসকাউন্ট। তাহলে অ্যাড এখানে SGST দিয়ে দিয়েছে, কি দেয়নি, CGST দেয়নি, তাহলে এখানে CGST হবে। তাহলে এখানের মধ্যে কোন অপশানটা হবে, লেস যায় ট্রেড ডিসকাউন্ট, তারপর এখানে কি হবে CGST। এবার SGST percentage আমাকে বার করতে হবে। তাহলে দেখো আমরা জানি CGSTর পার্সেন্টেজটা যদি 6% থাকে তাহলে SGSTরও আমার কত পার্সেন্ট থাকবে, 6%ই থাকবে, মানে এর ব্যালেন্সটা কী বেরোবে 1296ই বেরোবে। তাহলে আমরা খুঁজি এটা, প্রথমে আছে ক্যাশ, এখানে কি ক্যাশ কি লেস যাবে, যাবে না। তারপর একটা আছে ট্রেড, হ্যাঁ ট্রেড লেস যাবে। তারপরে আছে CGST, হ্যাঁ CGSTও ঠিক হয়েছে। তারপরে আছে 864, কিন্তু এটা হবে না কারণ আমার হবে 1296। তার নেক্সট পয়েন্টটা যাই, ট্রেড, ট্রেড এটা ঠিক আছে, CGSTও ঠিক আছে, তারপরে 1296ও ঠিক আছে, 6%ও ঠিক আছে, তাহলে এটাও হবে আমার অপশান সি।
পরেরটা রিটার্ন আউটওয়ার্ড বুক, এখানে সব ফাইভ বলস ফ্যান দিয়ে দিয়েছে 7500, তাহলে লেস কী হয়ে যাবে? ট্রেড ডিসকাউন্ট, আর অ্যাড কী হবে? IGST। এবার দেখি লেস SGST হবে, হবে না, ট্রেড CGST হবে, হবে না, ক্যাশ IGST হবে, হবে না, কিন্তু ট্রেড IGST হবে। তাহলে এখানে হবে ট্রেড ডিসকাউন্ট, এখানে হবে IGST, এখানের ব্যালেন্সটা হবে 1080 আর এখানে ব্যালেন্স হবে 7080, তাহলে হবে option D. Returns inward book, এখানে particular credit ledger folio amount amount দিয়ে দিয়েছে। লেস আমি এর আগেও বলেছি, লেস কী হবে? Trade CGST। এখানে 2.5 যদি পার্সেন্টেজ দিয়ে দেয় তাহলে এখানেও আমার হবে 2.5%, ঠিক আছে। এখানে যদি 400 দেয় তাহলে আমার এটাতেও আমার 400ই বেরাবে, কারণ CGST আর SGSTর অ্যামাউন্টও এক হয়, পার্সেন্টেজও এক হয়, আর এই দুটো GST সব সময় অ্যাড হয় আর লেস হয় ট্রেড ডিসকাউন্ট। তাহলে আমি যে মেলাই ট্রেড ডিসকাউন্ট, এখানে ট্রেড ডিসকাউন্ট 2.5 2.5 400 400, এবার টোটাল কত হয়েছে? 4 4 8, মানে 16,800। তাহলে দেখো আমার প্রথমটার সাথেই মিলে যাচ্ছে, তাহলে এটা হবে অপশান এ, ঠিক আছে। পরের প্রশ্ন কি লেখা আছে? Receive cash from S Mondal but wrongly credited to S Manna. বলেছে যে এস মণ্ডলের কাছ থেকে ক্যাশ রিসিভ করেছে, তার মানে এস মণ্ডল ক্রেডিট হয়ে গেল, কিন্তু এস মণ্ডলের জায়গায় আমাকে কি লিখে দিয়েছে? এস মান্না, এস মান্নাকে ক্রেডিট করে দিয়েছে। তার মানে আমার এন্ট্রিটা হওয়ার কথা ছিল ক্যাশ টু এস মণ্ডল, কিন্তু এখানে হয়ে গেছে এস মান্না। এস মান্না যদি ক্রেডিট হয় একে তাহলে আমাকে কাটার জন্য আমাকে ডেবিটে করতে হবে, তাই এর অ্যান্সার হবে এস মান্না। এস মান্না ডেবিট করলে তাহলে ক্রেডিটের সাথে কেটে যাবে। মানে ধরো তুমি 500 টাকা ধার নিয়েছো, সেখান থেকে তোমার বদলে অন্য বন্ধুর নাম দিয়ে দিল, তাহলে অন্য বন্ধু তো ধার নেয়নি, তো ওকে কাটার জন্য যেমন ক্রস চিহ্ন আমরা কাটি তেমন ডেবিট আর ক্রেডিটে কেটে যায়। তারপর এটা কি বলেছে? Being old furniture sold wrongly enter the sales account. Sales অ্যাকাউন্টে রংলি কি করে দিয়েছে? তোমার পোস্ট করে দিয়েছে ওল্ড ফার্নিচারকে, তাহলে কি হবে? Sales account debit to furniture, এটা হবে অপশান ডি। তারপর এটা কি আছে? Being bad debt written off, bad ডেপ্টকে return করেছো, তাহলে ওটাকে রিটার্ন অফ করেছো, ওটা ক্রেডিটে করে দিয়েছো ভুল করে, ওটাকে আমাকে ডেবিটে নিয়ে যেতে হবে, তাহলে bad debt account debit to debtors. স্তম্ভ মেলাতে বলেছে bought goods from Sarkar Bros on credit, এটা কি হবে? এটার সাথে আমার কোনটা যাবে? এটার সাথে আমার পারচেস বট বলেছে, তার মানে পারচেস বুকে চলে গেল। তারপরে কি বলেছে? রিটার্ন গুডস, রিটার্ন গুডস, এটার সাথে কি হবে? রিটার্ন আউটওয়ার্ড। তারপরে সোল্ড গুডস, তার মানে কি হয়ে যাচ্ছে? সেলসে। আর পার্স ব্রস রিটার্ন গুডস, এটা হয়ে যাবে রিটার্ন ইনওয়ার্ড। তাহলে প্রথমে এটা পারচেস, তারপরে এটা, তাহলে এর অপশানটা দেখে নিই কোনটা হচ্ছে, অপশান বি।
পরেরটা কি বলেছে? ক্রয় ফেরত বই, ঠিক আছে, ক্রয় ফেরত বইয়ের সাথে আমার কোনটা হবে? প্রকৃত জাবেদা, ঠিক আছে। প্রথমে দেখি নগদান বই, তারপর এটা দেখি নগদান বই, নগদান ভাউচার, নগদান বই সবসময় ভাউচার লিখতে হয়। বিক্রয় ফেরত বই, তারপরে আছে ভুল সংশোধনের দাখিলা, ভুল সংশোধনের দাখিলা, এটা চলে যাবে প্রকৃত জাবেদা। এবার দেখি ক্রয় ফেরত বই, ক্রয় ফেরত বই চলে গেল ডেবিট নোট। তাহলে আর একটাই বাকি রয়েছে বিক্রয় ফেরত বই, এটা চলে যাচ্ছে কোথায়? ঠিক আছে, তো আমি অঙ্কগুলো সলভ করে দিলাম স্পেশাল জার্নালে। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।